নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম শিলচরে একটা অনুষ্ঠানে, সেখানে আমার পরম শ্রদ্ধেয় ডক্টর অমলেন্দু ভট্টাচার্যের সঙ্গে দেখা। তিনি এই অঞ্চলের লোকসাহিত্য সম্পর্কে গবেষণা করেছেন এবং বৃহৎ ক্ষেত্রে এই অঞ্চলকে অন্য মাত্রায় পরিচয় করিয়ে দিয়েছেন। সেই সঙ্গে শঙ্করনাথ রয়েছেন, তারই অনুজ অনুজ এবং ছাত্র। আমরা দুজনকে পেয়েছি, অত্যন্ত পরম সৌভাগ্য। আমি শ্রদ্ধেয় আমাদের শ্রদ্ধাভাজন এই অঞ্চলের পথিকৃৎ লোকসাহিত্যের অমলেন্দু ভট্টাচার্যের কাছে যাচ্ছি। তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শটা আমি আমি রেকর্ড বন্ধ করছি। বলুন স্যার।
আশুতোষ আমার অত্যন্ত স্নেহভাজন ব্যক্তিত্ব, বহু বছর থেকে তার সঙ্গে পরিচয়। এবং আমি বলবো আশুতোষ এডি ক্রিয়েশন নাম দিয়ে অডিও ভিজুয়াল মিডিয়ার মাধ্যমে শুধু সাহিত্য নয়, বরাক উপত্যকাকে গোটা পৃথিবীর কাছে তুলে ধরার যে প্রয়াস শুরু করেছে, এটা অভিনন্দনযোগ্য। এবং আমি ব্যক্তিগতভাবে তার এই কাজের একজন গুণগ্রাহী। অতি সম্প্রতি আমি আমার নজরে এসছে এডি ক্রিয়েশনের একটা এপিসোড, যেখানে হাইলাকান্দির লালসা বিশ্বেশ্বরী সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা দেখেই আমার একটা কথা মনে পড়েছিল, যে মনে হয়েছিল রবীন্দ্রনাথের একটা কবিতার কথা, যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, যে আমাদের কাছেই এত কাছে এরকম জিনিস রয়ে গেছে, কই আমরা তো তার খোঁজ রাখি না। আশুতোষের কল্যাণে আমরা এটা জানলাম। তা এই প্রেক্ষাপটেই আজকে আশুতোষকে পেয়ে আমি একটা অনুরোধ জানিয়েছি যে
অনুরোধ বলবেন না, আদেশ বলবেন স্যার? অনুরোধ বলবেন, আমি আপনার গুণগ্রাহী এবং আপনার কাছে অনেক ব্যাপারে উপকৃত এবং প্রাণিত হচ্ছি, আমি বারবার ঋদ্ধ হচ্ছি।
ঠিক আছে, প্রশ্ন এটা নয়, হ্যাঁ, যে
বলুন আপনি।
যেটা বলছি যে যেহেতু ঐতিহ্যের প্রতি তার একটা প্রবল ভালোবাসা, তার উপন্যাসের কথা আপনারা জানেন, যেটা একটা গবেষণাধর্মী উপন্যাস, ঠিক এরকমভাবে যে যে জায়গা নিয়ে কাজ করা যায়, এর মধ্যে একটা খুব ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বিহাড়া। আমার পাশেই আছে আমার ছাত্র শংকরনাথ, সে বিহাড়া যুধিষ্ঠির সাহা স্কুলের higher secondary স্কুলের শিক্ষক।
Higher higher secondary.
কাজেই আমি তাকে বলবো যে বিহাড়ার একটু পরিচয় তুলে ধরার জন্য।
আমি আপনার কাছে আবার আসছি, আমি আমি শঙ্করনাথ বাবুর কাছে যাচ্ছি, বলুন আপনি।
নমস্কার, শ্রদ্ধেয় আশুতোষ দার সঙ্গে আমার পরিচয় অনেক আগে হয়েছে। আজকে সৌভাগ্যক্রমে আবার দাদার সঙ্গে দেখা হয়েছে এবং আরও আনন্দের বিষয়, আমি আমার শ্রদ্ধেয় আমার স্যার স্যারের সঙ্গেও আজকে দেখা করতে পেরেছি। শ্রদ্ধেয় ডক্টর অমলেন্দু স্যার এখানে দাঁড়ানো দাঁড়ানো আছেন আমার পাশেই, ডক্টর অমলেন্দু ভট্টাচার্য স্যার, আমি ওনার ডাইরেক্ট স্টুডেন্ট। তো স্যার আমাকে বলেছেন যে বিহাড়ার ঐতিহ্য সম্বন্ধে, বিহাড়ার কালচার সম্বন্ধে আমি কিছু বলবো। তো আমি স্যারের আদেশটা আমি পালন করার চেষ্টা করছি।
আমাদের বিহাড়া অর্থাৎ বিস্তীর্ণ বিক্রমপুর এলাকা একটা ঐতিহ্যপূর্ণ এলাকা এবং সেই একটা গ্রামীণ এলাকা থেকে এখন অনেক আইএএস অফিসার বাইরে আছে, অনেক এসিএস অফিসার বাইরে আছে, দেশের দেশের বাইরে বিদেশেও অনেকে চাকরি বাকরি করছে। এবং যে সাংস্কৃতিক দিক দিয়ে এখানে একটা দেশবন্ধু ক্লাব আছে, এই দেশবন্ধু ক্লাবে এত সুন্দর সুন্দর মানে সঙ্গীতজ্ঞ, এত সুন্দর সুন্দর মানে যে নৃত্যশিল্পী, মানে আপনারা শহরের থেকে যদি কেউ যান অবাক হয়ে যাবেন যে গ্রামাঞ্চলে সেই দেশবন্ধু ক্লাবের আন্ডারে এবং আমাদের যে স্কুল যেটা যুধিষ্ঠির হায়ার সেকেন্ডারি স্কুল, সেই স্কুলে আমি শিক্ষকতা করছি, যে ছাত্রছাত্রীরা যে এই যে কালচার, এই যে সাংস্কৃতিকটা এত উপরে নিয়ে যাচ্ছে, এটা সেটা আর বলার অপেক্ষা রাখে না।
না আসলে শঙ্কর দেখো, তোমার এই এই প্রসঙ্গ যেটা তুমি বললে সেটা হচ্ছে সাম্প্রতিক কালের বা বর্তমান সময়ের, কিন্তু প্রথম আমরা যদি বিহারা জায়গাটার নামের কথাটা ধরি, রাজমোহন নাথের অ্যান্টিকুইটিজ অফ কাছাড়ে তিনি যে কথাটা বলেছেন যে একটা বৌদ্ধ রেকর্ডের উল্লেখ করে যে এক সময় এখানে একটা বৌদ্ধ রাজ্য ছিল এবং বৌদ্ধ বিহার থেকে জায়গাটার নাম হয়েছে বিহারা।
স্যার বলুন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হুম হুম হুম, আচ্ছা স্যার, বিহার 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 বিহাড়া,
হ্যাঁ, কাজে এটা এটা কিন্তু অনুসন্ধান সাপেক্ষ
মানে এটা অনুসন্ধান, আমি যদি আপনার ডাকেন আমি গিয়ে এটা ডকুমেন্টারি করতে পারি, কয়েকটা এপিসোড করতে পারি, আমি শ্রদ্ধেয় অমলেন্দু স্যারকে নিয়ে যেতে পারি, এখানে গিয়ে আমি ডকুমেন্টারি করতে কয়েকটা পর্ব করতে পারি, কিন্তু নেওয়ার দায়িত্ব আপনাদের, নেওয়ার দায়িত্ব আপনার, থাকার দায়িত্ব আপনার, কিন্তু কাজ পৃথিবী ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ স্যার যাবেন, হুম যাবেন, স্যারের সঙ্গে আমিও যাব। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
না। তারপর যেমন আছে,
বলুন বলুন বলুন,
রাজারা সেখানে বিহার করতে স্যার,
হ্যাঁ,
আপনার ইতিহাসের কিছু কথা বলুন।
রাজা
বিহারা যেটা আছে দশভুজা মন্দির, দশভুজা মন্দিরে যে দুর্গা দশভুজার মূর্তি আছে সেই মূর্তিটাও কিন্তু খুবই বৈশিষ্ট্যমণ্ডিত, ধাতু নির্মিত বহু প্রাচীন মূর্তি, তার সেই গঠনশৈলী দেখলেই এটা বোঝা যায়।
দশভুজা মন্দির, হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্য প্রাচীন, হুম হুম হুম, প্রাচীন মূর্তি, প্রাচীন, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার,
এছাড়াও যেমন ওইখানে অনেকগুলো বড় বড় দিঘি আছে, তাই না?
হুম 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 হুম,
হুম,
এই দিঘিগুলো কিসের, কারা তৈরি করেছিলেন? আমরা যদি এই রকম সমস্ত ব্যাপারটা দেখি এবং বিহারা না এখন বলতে পারে না, এটা হচ্ছে হঠাৎ করে একজনকে জিজ্ঞেস করলে
দিঘির বয়স তো স্যার কেউ বলতে পারে না।
কোনো গ্রন্থিত তথ্য কি পাওয়া যায় না?
বলা সম্ভব না। হ্যাঁ, নিশ্চয়ই অনুসন্ধান করলে নিশ্চয়ই কিছু না কিছু পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে, অনুসন্ধান করলে পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, কাজেই আমার কথাটা হচ্ছে যে তারপর বিহারার পাশে আছে গড়ের ভিতর গ্রাম, গড়ের ভিতর, হ্যাঁ, গড়ের ভিতর নামটা খুব গুরুত্বপূর্ণ।
গড়ের ভিতর, গড়ের ভিতর গাঁও, গড়ের ভিতর আছে, দীননাথপুর আছে, হুম, খুব প্রাচীর,
গড় হচ্ছে প্রাচীর, কাজেই এখানে প্রাচীর তৈরি করে ডিমাসা রাজারা সেখানে আশ্রয় নিয়েছিলেন কোনো একটা যুদ্ধের সময়, এবং এটা সম্ভবত হ্যাঁ নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ ডিমাসা, ডিমাসা রাজারা, হুম, তাদের বংশধর এখনো আছে স্যার, আছে আছে আছে,
কাজে এই যে দিকগুলো, আমি আশুতোষের কাছে এই অনুরোধ করব যে এই এই যে বৈশিষ্ট্যগুলো, এটা এজন্য কারণ আশুতোষ যে মাধ্যমটা নিয়েছে এটা একটা কিন্তু নষ্ট হওয়ার মতো মাধ্যম নয়, অডিও ভিজুয়াল।
হুম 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 হুম, না,
এবং আমার স্থির বিশ্বাস যে এতে এই অঞ্চলের মানুষ তার নিজস্ব ঐতিহ্যের প্রতি আকৃষ্ট হবে এবং যেটা যেটা শুধু আমাদের ঐতিহ্য সচেতন নয়, তার অবশ্যই আজকে যদি আমরা বরাক উপত্যকা এরকম দশটা পনেরোটা পর্যটন ক্ষেত্র গড়ে তুলতে পারি, তার একটা অর্থনৈতিক দিকও তো আছে
হুম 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 হুম, হুম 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 গড়ে তুলতে পারি তো অর্থনৈতিক দিকও আছে, জায়গাটা উন্নত হবে, উন্নত হবে।
নিশ্চয়ই।
আমরা ঐতিহ্যের যে পরম্পরা যেটা আমরা জানা দরকার, হ্যাঁ দরকার, এটা অত্যন্ত সুচিন্তিত পরামর্শ আমরা গ্রহণ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যথাসময় আমি আমার আপনারা বলে রাখি, এই ইন্টারনেটের সৌজন্যে আমি পৃথিবীর বিভিন্ন দর্শকের পৌঁছে দিতে পারছি। এবং আজকে লাইব্রেরি সিস্টেম যেটা আর কি ইন্টারনেট সিস্টেমের দৌলতে এখন আগের মতো বই পড়ার সিস্টেম নাই।
না,
কোনো লাইব্রেরি যাওয়ার পরে আপনি কম্পিউটার চাপ দিলেন, সঙ্গে পেজগুলো চলে আসবে, তাই সমস্ত কিছু সংগৃহীত হয়ে যাচ্ছে।
নাই নাই নাই, একদম সংগীত হয়েছে।
আমি অনুরোধ করেছি এনআরবি নিউজ ডট কমকে, গ্লোবাল টেলিভিশনকে বিদেশে করে করেছি, তারা সংগৃহীত করে যাচ্ছে। আমি অত্যন্ত সুপরামর্শ, আমি শ্রদ্ধেয় অমলেন্দু স্যারের কথা আমি মাথায় রাখলাম এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় শঙ্করনাথ বাবুর কথা রাখলাম।
শঙ্করনাথ,
যথাসময় আমরা প্রস্থান করবো। নমস্কার।
ধন্যবাদ।
Kabita Utsav এডুকেশন আমরা দেখতে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে।
নমস্কার, ধন্যবাদ, ধন্যবাদ।